এখানে যে আন্তাটা বসেছি না, এটা সামনে দেখেন প্রচুর মাছ দেখা যাচ্ছে। দেখেন, এই যে দেখেন ছোট ছোট কিন্তু প্রচুর মাছ দেখা যাচ্ছে। এই যে চিংড়ি মাছটা সেরকম দেখছেন, এই দেখেন। আসসালামু আলাইকুম।
আইয়ে লাল বাতি।
হঠাৎ করে প্রচুর বৃষ্টি আমাদের এদিকে। বৃষ্টিতে দেখি প্রচুর পানি হয়েছে। আর আমার মাছ ধরার প্রতি কিন্তু অনেক নেশা। আজকে আমাদের কুমিল্লা ভাষায় এগুলো কিন্তু আন্তা বলি, আর অনেক মানে অনেক ডিস্ট্রিক্টে অনেক এটার নাম আছে, সেটা আমি জানি না, কেউ সাই বলে। আজকে এগুলো বসাবো, দেখি মাছ পাই কিনা। আচ্ছা, প্রচুর পানি যাচ্ছে এখানে।
আমি আসবো, আমি আসা লাগবে।
একটি না, তুমি আসা লাগবে না, তুমি সামনে আসো। এখানে একটা বসাবো আজকে ইনশাল্লাহ, দেখি কি পরিস্থিতি, মাছ পাই কিনা। আজকে প্রথম, কারণ আমি গতকালকে আসছি, তো এখন আসার পরে দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের কুমিল্লাতে। তো এখনো পাথরে কিন্তু প্রচুর পানি আছে, দেখা যাক ভাগ্যে কি আছে, দু একটা মাছ পাই কিনা। বাস জাস্ট এনজয়, আর কিছু না, কারণ আমার অনেক নেশা মাছ ধরার প্রতি। দেখি ভাগ্যে আছে কিনা, বসাই যাই, শখ করে বসাইতে আইছি, বসাই যাই। এগুলো ভাগ্যে থাকলে লাল লাগবে, না থাকলে কোনো সমস্যা নাই। জাস্ট এটা একটা শখ পূরণ। যদি একটা বৈশা মাছও লাগে তাও কোনো সমস্যা নাই, তাই না মা?
হ্যাঁ,
একটা বৈশা মাছ লাগলে চলবে। ছোট্টবেলা আমরা এমন করে অনেক মাছ ধরছি এমন করে, কিন্তু এগুলো আমাদের আসলে অনেক স্মৃতি, তো সেই স্মৃতিগুলো ভোলার মতো নয়। কারণ একটা প্রবাদ আছে যে শখের তোলা 80 টাকা।
আমার কি এতই মাছ ধরতে মন চাইছে।
হ্যাঁ, আমার অনেক ইচ্ছে করে মা। এখন আসছি যখন বাংলাদেশে, ইনশাল্লাহ যতদিন ধরে বৃষ্টি থাকবে, জমিতে যদি পানি থাকে মাছ ধরবো। সেই মাছ কালকে ইনশাল্লাহ দুপুরে খাবো। না মা?
ঘাস আর ঘাস, যেদিকে তাকে এদিকে ঘাস।
ঘাস আর ঘাস, শুধু ঘাস আর ঘাস। এই ঘাসের মধ্যে বড় বড় মাছ, কই মাছ, টাকি মাছ, তারপরে আরো অনেক জাতের মাছ আছে। একেবারে ভোরবেলা আসার প্রয়োজন ছিল আন্তাগুলো দেখার, মাছ লাগছে কিনা সেটাও জানি না। যাক, এখন যে মুহূর্তে আসছে সূর্যের আলো কিন্তু উঠে গেছে। আর মাছের কি পরিস্থিতি সেটা আল্লাহ জানে, আল্লাহ জানে। আল্লাহ মানবিক রাখিস। আল্লাহ জানে, দুই একটা মাছ দেখা যায় ভিতরে। এই যে দেখেন, এখানে যে আন্তাটা বসেছে না, এটা সামনে দেখেন প্রচুর মাছ দেখা যাচ্ছে। দেখেন, এই যে দেখেন ছোট ছোট কিন্তু প্রচুর মাছ দেখা যাচ্ছে, দেখছেন? এই পিছনে দেখেন প্রচুর মাছ, বাট আমার এটার মধ্যে লাগছে কিনা সেটা আমি জানি না। দেখি সামনে কিন্তু প্রচুর মাছ, এই যে মনে হয় অল্প কয়েকটা মাছ লাগছে। এই এখানে যেটা বসাইছি এটাতে একটু মানে মনে হয় মাছ লাগছে, মানে বোঝা যায়, কিন্তু বাকিটা আল্লাহ জানে। আর যেটাতে বোঝা যায় মাছ লাগছে সেটাতে দেখা যায় চিংড়ি মাছ লাগছে মনে হয় কয়েকটা। দেখা যাক, বাড়িতে নিয়ে দেখবো। আমার কলজা পাখিটা ইয়ে নিয়ে আসছে, আর কি কয়, বালতি নিয়ে আসছে মাছ ওঠানোর জন্য। না মা?
হ্যাঁ কই মাছা কো।
হ্যাঁ হ্যাঁ, কি মাছ কই?
নাই।
মাছ আসে না এটার ভিতরে?
হ্যাঁ
আসেনি? আচ্ছা তুমি এসে ইয়ে করো, তুমি ইয়ে করো, তুমি বাবা বাবা ডালতেছি, তুমি বালতি নিয়ে এসো।
নাই।
আছে আছে, তুমি বাবা ডালতেছি, তুমি বালতি নিয়ে এসো, যাও।
মাছ
কি মাছ? কি মাছ এটা? কি মাছ বলো? অনেক মাছ পাইছি। তারা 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 বাবা আরো আছে।
একটা মাছ।
আরেকটা মাছ আছে। এত সকাল মাছ কি এত দেরিতে থাকেনি, এগুলো রাত্রে খাওয়া লাগে না, মাছ ভারিয়ে যায়।
শামুক পাইছো।
আর শামুক আসছে কতগুলো।
শ্যাম
সরো, মাথা সরো, মাথা সরো, মাথা সরো। হ্যাঁ, মাশাআল্লাহ। যাক, প্রথম দিন কি কি প্রথম দিন মোটামুটি অনেক মাছ পাইছি। তবে সবচেয়ে আমার যে ফেভারিট এই যে চিংড়ি মাছটা, এটা একেবারে বিলুপ্ত, ঠিক আছে, এটা তেমন একটা দেখা যায় না। দেখ, সে চিংড়ি মাছ কয়টা পাইছি মা? কয়টা পাইছি? এই দেখে 5-6টা চিংড়ি মাছ পাইছি, কিছু টাকি মাছ আছে, একটা পুঁটি মাছ আছে।
একটা দুধ তিনটে মাছ। ও টাকি মাছ।
হ্যাঁ ঠিক আছে,
ও তোলা দাদা।
যাক আলহামদুলিল্লাহ, মিস হয়েছে না, যাই পাইছি আলহামদুলিল্লাহ।